আল্লাহ তাবারক তাআলা বলছেন, আমি বহু গুণে বাড়িয়েছি। বুজুর্গ দোস্ত, শিক্ষা করলে আপনার আমার মান মর্যাদা বাড়বে বাড়বে। আপনার একজন ছেলে যদি বিজ্ঞানী হয়, সায়েন্টিস্ট হয়, বড় আলেম হয়, বড় হাফেজ হয়, বড় কারি হয়, বড় মৌলানা মুফতি হয়, বড় বিজ্ঞানী হয়, আইএস হয়, ডাব্লিউবিএস হয়, আইপিএস হয়, দেখা যাবে একটা ছেলের জন্য বংশের নাম উজ্জ্বল হবে, একটা ছেলের সন্তানের জন্য গ্রামের নাম উজ্জ্বল হবে, দেশের নাম উজ্জ্বল হবে, এলাকার নাম উজ্জ্বল হবে, সুনাগরিক তারা হবে।
হ্যাঁ, আলম নার্সিংয়ের ওখানে মন্ত্রী চৌধুরী আর আখরুজ্জামান আসছে যে,
বন্ধুগণ, সেই শিক্ষা
এতে এখনই প্রোগ্রাম শুরু হয়ে গেল।
আরো ত্বরান্বিত করতে, সেই শিক্ষাকে আরো বাড়াতে এই আল হাদি মিশন।
চৌধুরী আর আখরুজ্জামান আসছে। প্রেস
বুজুর্গ দোস্ত, আল্লাহর নবী সাল্লাল্লাহু
আছে।